রিক্সাকার, রিক্সাকার এখানে? রিক্সা আপনার? হ্যাঁ, রিক্সা কার?
রিক্সা আনবেন না?
আপনার রিক্সা?
তাহলে অন্য
ও, অন্য মানুষের না? ওর কি মাথার সমস্যা? ভাই কথা বুঝেন? কথা বুঝেন না?
কিছু কথা বলতে পারেন, হলে হেলাকে বলেন, ভালো হইব।
ভাই কি সমস্যা আপনার?
কিছু না,
হ্যাঁ, কোনো সমস্যা না?
আপনি ওড়াইতে পারেন, আমি আপনার সাথে বিজি আছি, আপনার টেনশন আপনার জীবন।
আমার থেকে আপনি বিজি আছেন? কি নিয়ে ব্যস্ত আছেন?
এত এসব দেওয়া যাবো না।
কোনো ধ্যান করতেছেন? কি, কোন বিষয়ে?
আছে মনে হয়।
কোন বিষয়ে ভাইয়া?
বলেন ভাইদের কাছে।
এই যে এখানে পোকা টোকা আছে, এগুলো তো শুয়ে রয়েছেন। কোথায় থাকেন?
ফুটপাত।
হ্যাঁ,
ফুটপাত।
ফুটপাতে। বাসা বাড়ি কই?
নাই।
পরিবার কই? পরিবারও নাই? আপনি কি অসুস্থ?
না, সব ভালো।
সব ভালো? তো আপনি ফুটপাতে শুয়ে আছেন, আপনি সবকিছু বোঝেন, তো কি সমস্যা আপনার? দেখে কি আছে?
থানার কোনো ইনকোয়ারি আছে?
হ্যাঁ, না না, থানার ইনকোয়ারি থাকবো কেন?
থানার ইনকোয়ারি আছে? তাহলে সরি সরি।
কেন থানার ইনকোয়ারি লাগবো?
না না, ও বিরক্ত হইলো।
কোন মামলা আছে? ভাই শুনেন, হ্যালো, লোকটা একটু অ্যাবনর্মাল টাইপের। আসছিলাম একটু কথা বলে দেখি লোকটার জন্য কিছু করা যায় কিনা। ফুটপাতে শুয়েছিল, দূর থেকে দেখতেছিলাম একটু একটু করে পানি খাইতেছিল। এখন মাথায় অবশ্য একটু সমস্যা, মানসিক সমস্যা, তো লোকটার সাথে কথা বলার কোনো চান্স পাইলাম না।
মনে হয়।
এই হচ্ছে অবস্থা আর কি। হয়তো উনি ভয় পাইতেছে যে শুনলেন যে কোনো ইনকোয়ারি আছে কিনা, তো থানায় কোনো ইনকোয়ারি আছে কিনা, মানে ওরকম কোনো কার্যকলাপ মনে হয় আগে করছে বা আছে, কারণ উনি সবকিছু বোঝে। যাই না, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করুক। আসসালামু আলাইকুম।